অনেকদিন পর আজকে আমরা ঘুরতে বেরোচ্ছি, তো অনেকদিন পর। হ্যাঁ,
হ্যালো,
এটা একটা পার্ক মতো করে দিয়েছে বলো। সেই তো এখানে তাল টুকরি মুগরি ছিল সব তুলে দিয়েছে। তো এই হচ্ছে সেই ম্যাক্সিস মল, যেখানে হিন্দি সিনেমার শুটিংও হয়েছিল। তো এখন আমরা চলে এসেছি। আর আজকে কি বলতো, আজকে হচ্ছে আমাদের 2 বছরের বিবাহিত জীবন পূর্ণ হলো। তো সেই জন্য আজকে আমরা একটু ঘুরতে এলাম, অনেক দিন পরে এলাম। তো একটু আসলাম এখানে, একটু শহরটা ঘুরলাম, একটু ঘুরি মুম্বাই শহরটা। এই হচ্ছে সেই ম্যাক্সিস মল। তো আমরা চলে এসেছি এই যে ম্যাক্সিস মলের সামনে। আর একটুখানি, বেশি কিছু না, জাস্ট দুজনা মিলে একটু টাইম পাস করার জন্য এলাম। তো দেখো এখানে আরও কত দোলনা টোল্লা রয়েছে, চলো তোমাদেরকেও দেখাবো। আর আমাদের আজকে হচ্ছে 2 বছরের বিবাহিত জীবন পূর্ণ হলো। কেন, তোমার সর্বনাশের দিন শুরু হয়েছিল না? সত্যি সত্যি ওর নাকি সর্বনাশের দিন শুরু হয়েছিল। তো যাই হোক, এইভাবে ওর সর্বনাশ করে যাব। তো যাই হোক, ছেড়ে যাবো না তো? হ্যাঁ,
দৌড় মারবো এখন।
তো চলো আমরা একটু ঘুরি। এখানে বাচ্চারা খেলছে, এখানে দোল খাচ্ছে, তারপরে কত সুন্দর লাগছে দেখো। তো বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলার জায়গাটা দেখো। এরাও সিচুয়েশন বুঝেই দেয়।
দেখো এই বাচ্চাটা কতটা জাম্পিং করে ওপরে উঠছে, আমার তো ভীষণ পরিমাণে ভয় লাগছে রে বাবা রে বাবা। তো দুজন মিলে ঘোরার পর আমরা কিন্তু চলে এসেছি এই যে পানিপুরি খেতে, কারণ এই পানিপুরি খাওয়ার জন্য আমি কিন্তু প্রচুর বায়না করতাম ওর কাছে। আর এই জায়গাটাতে একটু পানিপুরির সঙ্গে শুধু একটু আলু দেবে, মানে যারা যেমন খাবে তার সঙ্গে তেমন, আর সাইডে কিন্তু ওরা ওই পেঁয়াজ কিন্তু দেবেই। তো খুব ভালো লাগে, খুব টেস্টিও লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি সাজুগুজু করে নিয়েছিলাম, তো আমাকে বললো যে একটু সেজেগুজেই চলো যাওয়া যাক, ম্যাক্সিস মলে যাব। তো চলো এদিকে আমরা দেখো আমরা দুজনেই কিন্তু সাজুগুজু করে, ও কিন্তু আমি ওকে কতবার বললাম তুমি একটা নতুন শার্ট পরো, বললো না আমি ছেলে, আমার যা তা পরেই চলে যেতে পারবো, কোনো অসুবিধা হবে না।
তারপর এই ম্যাক্সিস মলে কিন্তু প্রচুর হিন্দি বইয়ের শুটিং হয়েছিল। তো যেমন আমি অতটা কিন্তু হিন্দি বই দেখি না, তবুও মানে এটা দেখেছি, বাট পরে এসে ভিডিওতে দেখলাম যে অনেক ভিডিও রয়েছে, অনেক শুটিং রয়েছে। তো বরমশাই কিন্তু একটু ভিডিও করতে অতটা কিন্তু পছন্দ করে না, তবুও তোমাকে বললাম যে একটু ভিডিওটা ধরে দাও। দেখো এই যে স্মৃতিগুলো আমি কিন্তু ধরে ক্যাপচার করে রেখে দিয়েছি, কিন্তু আমি এই কারণের জন্যই কিন্তু ভিডিও করি, কারণ ভিডিও যে সবসময় টাকা পয়সার জন্যই আমি করি তা কিন্তু নয়। এবার হ্যাঁ, সেটা আমার কপাল, ভিডিও ভাইরাল হলে হবে, না হলে না হবে, তবে আমি কিন্তু ভিডিও করি একমাত্র এই স্মৃতিগুলো রেখে দেওয়ার জন্য, আর কিচ্ছু না। তো এদিকে দেখো আমরা কিন্তু ম্যাক্সিস মলের ভিতরে চলে এলাম। আর এখানে কি নেই তোমার, মানে কি বলবো, মানে হাতির দাঁতও মনে হয় খুঁজলে বোধহয় এখানে পাওয়া যাবে, এরকম একটা বিষয়। তবে জানি না ঠিক, হয়তো আবার বলবে যে হাতির দাঁত আবার।
তো এই হচ্ছে সেই ম্যাক্সিস মল। আর আমরা বিবাহবার্ষিকী মানুষ অন্য জায়গায় যাই, আমরা এসেছি ম্যাক্সিস মলে ঘুরতে। তো চলো তোমাদেরকে দেখাই। আগে লিফটে উঠতে অনেক ভয় লাগে, তো এখন আর সেই ভয়টা লাগে না।
তো এখানে দেখো সব কিন্তু ব্র্যান্ডেড চটি, জুতো সব কিন্তুই রয়েছে। তো আমি এই জুতোটা দেখলাম, তো হাতে নিয়ে কত জানো, মানে হাতে নিয়েই আমি দেখো থুয়ে দিলাম, 1050 টাকা দাম। এদিকে দেখতে পাচ্ছি এগুলো প্রায় ওই 3000, 3500, 4000। এখানে ব্যাগের কোয়ালিটি 1000 টাকার কিছুই নেই। তো যাই হোক, আমি আর কি করবো অত ব্যাগ নিয়ে। তো আমার কাছে 1000 টাকার ব্যাগটাও হয়তো বেশি বেশি হয়ে যায়। তবে যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম ব্যাগের কালেকশানগুলো। এদিকে দেখো বরমশাই বললো একটা জুতো নেবো, তবে ওর পছন্দ হলো না। তো আমি কিন্তু একটা নেল পলিশ কিনেছিলাম, সেটা মনে হয় ভিডিও তোলা হয়নি, তুলেছি কিনা সেটা জানিও না। তো তারপরে দেখো এখানে সমস্ত রকমের তোমার বিউটি পার্লার থেকে শুরু করে মানে সুগারের সব রকম সব কিছু পাওয়া যায়। তো তারপরে দেখো আমি একটা জুয়েলারির দোকানে ঢুকে পড়লাম, এগুলো কিন্তু হাতের ব্রেসলেট, এত সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো জাস্ট তোমাদেরকে কি বলবো, মানে একদম মানে মানে যেটা অরিজিনাল যেটাকে বলে সেই রকমই। তারপরে দেখো আমরা চলে এলাম এই যে কসমেটিকের দোকানে এসেছি। আমি একটা বেশি কিছু না, আমি একটা 200 টাকা দিয়ে একটা নেল পলিশ কিনেছিলাম। তো খুবই ভালো সেই নেল পলিশটা, এত সুন্দর, মানে আমি গোল্ডেনের উপরে কিনেছিলাম। আর একটা বডি স্প্রে কিনেছিলাম, তো সেগুলো আর আমার ভিডিও করে তোলা হয়নি, কারণ একা হাতে ভিডিও করি তো। আমি বলি যে একটু আমার নিয়ে একটু ভিডিওটা তুলে দাও, বলবে না তুমি ভিডিও করো, আমাকে কেন টানো। তো তারপর দেখো চলে এলাম জামা কাপড়ের কাছে। তো অনেক সুন্দর সুন্দর এবং খুব কম দামের কিন্তু জিনিসগুলো রয়েছে।
প্রাইসগুলো ভালো অ্যাভেলেবেল আছে ভালো।
এটা এই চুড়িদারটা যেমন রয়েছে 699 টাকা, মানে কোয়ালিটি কিন্তু জাস্ট সত্যি শপিং মলের জিনিস কিন্তু ব্র্যান্ডেড কিন্তু সবসময় ভালোই হয়।
এই
তো যাই হোক, এদিকে দেখো বাচ্চাদের কিছু জিনিস রয়েছে, যেমন টিফিন বক্স, তারপরে দেখো নানান রকমের টেডি রয়েছে, বাচ্চাদের সমস্ত কিছু এখানে পাওয়া যাবে। তারপরে দেখো এখানে রয়েছে বাচ্চাদের বটল রয়েছে, তারপরে দেখো বডি স্প্রে রয়েছে, নেল পলিশ রয়েছে। এদিকেও দেখো কিন্তু জুতোর, এদিকেও রয়েছে কিন্তু সমস্ত রকমের জুতো রয়েছে, চটি রয়েছে। আর এদিকে দেখো কত বড় মলটা। এখানে আমি এবার একটু ভালো করে ভিডিওটা ক্যাপচার করলাম। তো আমরা তো কিছুই নেবো না, একটু ঘুরতে এলাম, তবে নিয়েছি দু একটা জিনিস নিয়েছি। আর হচ্ছে বেশিটা মুদিখানা বাজার, যেটা আমরা বাঙালি মুদিখানা বাজার করব সেখানেই গেছিলাম। তো এখানে দেখো সমস্ত রকমের চকলেট রয়েছে, বুঝতে পারছো? যারা চকলেট প্রেমী তারা কিন্তু একদম মিস করো না, ম্যাক্সেস মলে চলে যাও। সমস্ত রকমের, আমি এই প্রথমবার এত চকলেট একসঙ্গে দেখলাম। হ্যাঁ অবশ্যই, যেটা আমি প্রথম দেখেছি। তো দেখো কত সুন্দর লাগছে, আমি আবার দূর থেকে কিন্তু ভিডিও করে নিলাম। তো চলো নিচে থেকে চলে এলাম, এবার নিচে যাবো। তো নিচে এখানে মোটামুটি দোকানের কিছু জিনিস নেবো, তো সেই জন্যই আমরা দুজন মিলে আবার চলে এলাম নিচের ফ্লোরে। তো খুব সুন্দর দেখো কত লোকজন, তারপরে কিছু বিস্কিট, সমস্ত রকমের জিনিসগুলোই আমরা বেছে বেছে নিচ্ছিলাম। তো অনেকটা ঘুরলাম, কারণ এখানে একটাই জিনিস সুবিধা, সব জিনিস পাওয়া যায় আর খুব ভালো তাড়াতাড়ি হয়ে যায়।
কিছু অফার ছিল, buy one get one free ছিল, মানে দুটোর সঙ্গে একটা ফ্রি,
এরকম কিছু ছিল। তারপরে দেখো আমরা কিছু জুস নিয়েছিলাম, তারপরে কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তো চলো সেগুলো তোমাদের কাছে শেয়ার করবো। আর দেখো দেখতে দেখতে হাইও উঠে গেল, কিন্তু এরকম না, আমি হচ্ছে এই দেখো কত কফি দেখেছো, চকলেট, এই যে চকলেট যারা খেতে চাও একদম চলে এসো। তো এখানে সমস্ত রকমের বাচ্চাদের সব কিছু পাওয়া যায়। তো মনে মনে হচ্ছে, এখন মনে হচ্ছে ওখানে গেলেই বোধহয় ভালো হতো। এদিকে দেখো ফান্টা, লিমকা, কোল্ড ড্রিঙ্কস সব কিছু রয়েছে, ফুটি। তো এগুলো আমরা কিছু কিছু নেব। তারপরে সস, সমস্ত রকমের যে কোনো জিনিস এখানে মোটামুটি ভালোই হয়। তো এখান থেকে মোটামুটি আমরা চাল, তারপরে হচ্ছে মুদিখানার সব কিছু, যারা হলুদ, নুন, তেল যা যা লাগে আর কি, দোকানেরও কিছু জিনিস আমরা নিয়েছি। তারপর এদিকে দেখো ও কটা ফান্টা আর ওর কটা কোকোকোলা নিয়ে নিল, কারণ ছটা ছটা নিলে ওই মোটামুটি ওই 19 টাকা করে, 18 টাকা করে পড়েছিল। ওই যে দুটো জুস নিয়েছিলাম, ওই জুসের সাথে একটা ফ্রি। তারপর এই যে আমি বললাম দেখো আমাকে একটু তুলে দাও, আমি একটু কয়েকটা জিনিস নিই, আমাকে তো তুলেই দেবে না। তারপরে এই যে ওনাকেই আমি তুলি, আর কি করবো, আমার বরমশাইকেই একটু তুলি। আর এই যে বরমশাই আমার পিছনে আর আমিও, আর অনেক লেট হয়ে গেল। তো তারপর দেখো দেখো সমস্ত রকমের এখানে কিন্তু চাল এখানে রয়েছে, কিন্তু এই চাল কিন্তু প্রথম প্রথম খেতে পারতাম না। তো যাই হোক, এখন কিন্তু ভীষণই ভালো লাগে আমার খেতে।
আর বাড়িতে আজকে কয়েক বছর পর এই ভিডিওটাকে আমি এডিট করছি, জানো তো, মোটা মনে হচ্ছে, যদিও এখন আমি যেতে পারবো না ওখানে, তো যাবো, অবশ্যই যাবো, আর একবার যাওয়ার ইচ্ছা আছে, তখনও তোমাদের সাথে শেয়ার করবো। তবে এবার গেলে আর মোটামুটি আসবো না কয়েক বছর, যাই হোক যদি কপালে থাকে তাহলে আবার যাওয়া হবে। তো মুম্বাইটা আমার সত্যিই অনেক ভালো লেগেছে। ওখানে একটা জিনিস খুব ভালো, যেটা হচ্ছে তোমার টাকা থাকলেও তোমার কিছু না, টাকা না থাকলেও কোনো ব্যাপার না, মানে ওখানে কেউ তোমাকে চেনে না, কে তোমার কি টাকা থাকলো কে কি থাকলো, কারণ সবাই সবার কর্মরতাতে ব্যস্ত। দেখো এখানে কিন্তু সবজিও পাওয়া যায় সমস্ত রকমের, দেখো নারকেল রয়েছে, ফুল।
এই যে লাক্সের একদম পাহাড়, এই যে তোমাকে আমি হাজার সুগন্ধের লাক্স দিচ্ছি বিবাহ বার্ষিকী। সামনে কি সব রকমই দেখা হয়ে গেল। এই সাবানটা কি সাবান, 80 টাকা দাম সাবানের।
তো আমরা এখানে কী কী নিয়েছি দেখো, কয়েকটা ফ্রুটির বোতল নিয়েছি, কোকোকোলা নিয়েছি, আর তারপরে দেখো এটাতে ডাল নিয়েছি, মুসুরির ডাল, তারপর হচ্ছে তোমার হচ্ছে রেড বুল, কিছু ফ্রুটি, তারপর হচ্ছে দেখো সব কিছু কিন্তু স্ক্যান করছে। দেখো স্ক্যানের মাধ্যমে কিন্তু দামটা উঠে আসছে, তো ওখানে একদম ক্লিয়ারলিভাবে পুরো দামটা উঠে মানে হয়ে যাবে, তখন তোমার বিলটা পেমেন্ট করতে হবে। তারপর দেখো আসতেই হবে খেতে, কারণ ঘোরাঘুরি করার পর তো মোটামুটি কী কী খেলাম তোমরা তো দেখতেই পেলে কী কী খেলাম। আর এদিকে নিয়ে নিয়েছি এক প্লেট করে কিন্তু বিরিয়ানি। তো বিরিয়ানিটা কিন্তু এখানকার বিরিয়ানিটা সেই আতরের গন্ধটা পাওয়া যায় না, এটাই যা, তাছাড়া এমনি একদম ওকে। তো আমি বললাম তুমি একটু বিরিয়ানিটাই দেখো, প্রথমে আমাকে দিয়ে দিচ্ছে, একদম কী বলবো আমার এখনই তো মানে কী বলবো <laughs> ভিডিও করতে গিয়ে লোভ লেগে যাচ্ছে। তো যাই হোক অনেক দিন হয়ে গেল এই রায়তা বিরিয়ানি এগুলো খাওয়া হয় না, এগুলো বাইরের দেশে বম্বে দেশে পাওয়া যায়। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।